সম্মানিত সুধী আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন মান হরিমা ফাকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সবকিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল দশকের সাথে রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটস গুলো পাঁচটি রাতের যেকোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খৈর মিন আলফি শাহার কদরের রাত হাজার মাসের চেষেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এ রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে স্বভাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে স্বভাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন খৈর আলফি সাহার তার চেয়েও বেশি পরিমাণ স্বভাব ব্লেসিংস মাহাত্ম্য আমরা অর্জন করতে পারবো এবং সালামুন হিয়া হাত্তা মাতলা আইল ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরীবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল সাহা ইসলাম খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল সাহা ইসলাম সারা রাত জেগে অ্যাবাদতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিস শরিফে এসেছে ইদা জা আল আশরা আহ ওয়া আই কদ আহলা ওয়া যাদা ওয়া মিসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেকে আবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে এবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহা ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব করেছেন মান যে ব্যক্তি এই কদরের রাতে সাথে লাইল করবে আল্লাহ তার পূর্বের সব গুণা মাফ করে দিবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহ সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হারিফ সাহে ইসলাম বলেছেন তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল সবচাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য জন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআনতলাওয়াত করুন এবং সেজদায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশ রাধাল আল্লাহ তালাকে বিষ্ণু ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি জন্য আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাসু ইসাহ ইসলাম রমাদানের শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লিসাল্লামের ইন্তেকালের পরে আম্মাজান যারা বেঁচে ছিলেন ওনারাও মুর্শিদানবীতে ওনারা কিন্তু এতেকাফ করেছেন